ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি এগুলি কই মাছ, এগুলি ভিয়েতনামি কই মাছ। এইগুলি দেখতেছেন যেগুলি, এই যে দেখেন ভিয়েতনামি কই, এগুলি খুবই গুণগত মানের, মানসম্মত মানের। এই যে দেখেন, এই কইগুলি আপনার অল্প সময়ের ভিতরে চাষ হয়ে যায়, মাত্র সময় নেবে তিন থেকে চার মাস এর ভিতরে ওজনে আসবে চারটা বা দুইটা, এরকম ওজন ওজনে আসবে এই কইগুলি আপনি সঠিকভাবে পরিচর্যা করলে। এই যে দেখতেছেন, এই যে কইগুলি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই মাছগুলি দেখতেছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এই যে দেখেন, এই যে কই মাছগুলি যে দেখতেছেন, শুধু আমরা কই মাছ নয়, আমরা বিভিন্ন ধরনের মাছ করে থাকি। মনোসেক্স তেলাপিয়া করি, পাঙ্কাশ, গোলসা, ট্যাংরা, শিং, মাগুর, চিতল, আয়, আমরা এই ধরনের মাছ করে থাকি। যদি আপনাদের কারো লাগে আমার কাছ থেকে এই ধরনের মাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন এই যে মাছগুলি দেখতেছেন, মাছের সাইজগুলি এই যে দেখতেছেন, এইগুলি মাছটি আজকে ডেলিভারি দেবো তো ওই জন্য উঠেছি। যদি আপনাদের আমরা হোম ডেলিভারি, হাউস ডেলিভারি দুটোটাই দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য পৌঁছে দিব, আর যদি মনে করেন আপনারা এসে নেবেন, নিতে পারবেন। আমার যে নাম্বারটা দেওয়া আছে, আমার এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার এটা আপনি পাইবেন আমাকে। এই যে দেখেন।